আজ আমরা প্রথমে দেখব যে অটো গিয়ার গাড়ি কিভাবে চালাতে হয়। তো সর্বপ্রথম যদি আমরা এদিকে পায়ের কাছের দিকে খেয়াল করি, ম্যানুয়াল গিয়ার গাড়িতে থাকে তিনটা প্যাডেল আর অটো গিয়ার গাড়িতে প্যাডেল থাকে দুইটা। বাম পাশে যেটা আছে এটা হলো ব্রেক প্যাডেল এবং ডান পাশে যেটা আছে এটা হলো অ্যাক্সিলেটর। অর্থাৎ এখানে ব্রেক এবং অ্যাক্সিলেটর এই দুইটা প্যাডেল আছে, ক্লাচ প্যাডেল নাই। তো সেক্ষেত্রে যেহেতু ক্লাচ প্যাডেল নাই, তো এখানে আমরা গিয়ার অপারেট করব কিভাবে সেটা জানা কি খুব জরুরি না? তো ম্যানুয়াল গিয়ার গাড়িতে আমরা কি করতাম, ক্লাচ প্যাডেল চাপ দিয়ে গিয়ার পরিবর্তন করতাম। আর এখানে কি করতে হবে, কি চাপ দিয়ে গিয়ার পরিবর্তন করব? এখানে আমরা যদি একটু খেয়াল করি, গিয়ার লিভারটা, এটা গিয়ার লিভার, এর উপরে যে এটা কি শিফট, গিয়ার শিফট লক, এই গিয়ার শিফট লকটা চাপ দিয়ে গিয়ারটাকে অপারেট করতে হবে। তো গিয়ার অপারেট, এই যে দেখো আমি অপারেট করার চেষ্টা করতেছি কিন্তু অপারেট হচ্ছে না।
হইতেছে না স্যার। কারণ কি স্যার?
এই অপারেট না হওয়ার কারণ কি? আর তার আগে যদি আমি জানি যে গিয়ারটা আমরা কোন পজিশনে রাখবো, এখানে দেখো সর্বপ্রথম আছে পার্কিং, পি, তাহলে পিতে পার্কিং, আর এ রিভার্স, এন হলো নিউট্রাল, আর আছে ডি, ডি ফর ড্রাইভ। ড্রাইভে দিয়ে গাড়ি চালাতে হবে।
জি স্যার।
আমরা যদি গাড়ি চালাইতে চাই সামনে, সেক্ষেত্রে ড্রাইভে দিতে হবে, আর যদি পিছনে চালাইতে চাই সেক্ষেত্রে রিভার্সে দিতে হবে। অর্থাৎ পিতে পার্কিং, আর এ রিভার্স মানে পিছনে যাওয়ার জন্য আর, আর এন হলো নিউট্রাল, আর ডি ফর ড্রাইভ, ড্রাইভে দিয়ে গাড়ি চালাতে হবে।
জি স্যার। জি স্যার।
এখানে দুইটা অপশন আছে, 2L, এটা হলো ড্রাইভ টু আর এটা হলো এল।
জি স্যার।
এই টু আর এল আমরা কখন ব্যবহার করব সেটা আমাদের জানা দরকার।
জি স্যার।
আমরা যদি সারাদিন গাড়ি চালাই, এখান থেকে ঢাকা যেতে চাই, সেক্ষেত্রেও আমাদের ডিতে দিয়েই গাড়ি চালাতে হবে, অন্য কোনো গিয়ারের দরকার হবে না।
জি স্যার।
কিন্তু আমরা যদি পাহাড়ীয় জাতি রাস্তায় গাড়ি চালাই, যেখানে আমাদের শক্তি এবং গতি দুইটাই দরকার,
উপরে উঠতে
জি স্যার।
সেই ক্ষেত্রে আমরা D2 ব্যবহার করতে পারবো। শক্তি এবং গতি,
ক্ষতি দুটোই।
সেই ক্ষেত্রে D2 ব্যবহার করতে পারবো। আর এলটা হলো যেখানে আমরা গর্তে পড়ে যাব, কাদার ভিতর পড়ে যাব, উঠতে পারতেছি না, বালুর চরে আটকা পড়ে গেছি, সর্বশেষ শক্তি বা অনেক বেশি উঁচু, সেক্ষেত্রে আমরা এল ব্যবহার করতে পারবো।
অর্থাৎ এলটা সাময়িক সময়ের জন্য শক্তি প্রয়োগ করে ওই পথটুক পার হওয়ার জন্য।
শক্তি
এই এল দিয়ে আমরা সারাদিন গাড়ি চালাতে পারবো না, অল্প সময়ের জন্য। আর পাহাড়ে জাতীয় রাস্তায় যখন চলবো, শক্তি এবং গতি দুইটাই দরকার হবে, তখন আমরা ব্যবহার করব D2। আর জেনারেলি সব সময় গাড়ি চালানোর জন্য অনলি ডি ব্যবহার করব। আমরা অটো গিয়ার গাড়িতে যদি গিয়ার শিফট করতে চাই, এই গিয়ার শিফটটা গাড়ি স্টার্ট করার সাথে একটা সম্পর্ক আছে। স্টার্ট না করলে গাড়ি গিয়ার শিফট হবে না। তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? ইঞ্জিন স্টার্ট করতে হবে। যেহেতু এটা পুরানো মডেলের গাড়ি, এখানে চাবি ঘুরাইলে ইঞ্জিন স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখন এবার যদি ইঞ্জিন স্টার্টের সাথে সম্পর্ক বলেছি, এবার খেয়াল করো, এখন যদি আমি গিয়ার অপারেট করতে চাই, এবার গিয়ার অপারেট হয় কিনা দেখো, হচ্ছে? তার মানে কি সমস্যা?
না স্যার, লকটা চাপ দিয়ে না স্যার, ভালো।
এই গাড়ি নষ্ট। এই যে দেখো, আমি লক চাপ দিছি, তো লক চাপ দিছি কিন্তু গিয়ার অপারেট হচ্ছে না। তাহলে সমস্যাটা কোথায় সেটা আমার জানতে হবে, কি তাই না? এই হ্যান্ডব্রেকের সাথে এর কোনো এখন সম্পর্ক না। হ্যান্ডব্রেক তুমি গাড়ি চালানোর সময় জেনারেলি যেটা বন্ধ করতে হয় সেটা বন্ধ করবা, কিন্তু গিয়ার অপারেট হচ্ছে না কেন সেটা তোমার জানা দরকার।
জি জি।
এইটা এই যে ব্রেক প্যাডেল না, এই ব্রেক প্যাডেল তোমাকে চাপ দিতে হবে। অর্থাৎ ব্রেক প্যাডেল চাপ না দিয়ে যদি গিয়ার অপারেট করার চেষ্টা করো, গিয়ার অপারেট হবে না। কি বুঝাইতে পারছি?
জি স্যার।
তাহলে কি করতে হবে? গিয়ার অপারেট করতে হলে সর্বপ্রথম ব্রেক প্যাডেল চাপ দিতে হবে, ফুল ব্রেক দিয়ে ধরতে হবে।
ব্রেকে ফুল ব্রেক।
যতটুকু ব্রেক চাপ যায় ততটুকু ধরতে হবে, ব্রেক চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখন গিয়ার যদি অপারেট করতে চাই সেক্ষেত্রে গিয়ার অপারেট হবে। তো ব্রেক ধরে রেখে এই গিয়ার শিফট লক,
চাপ দিয়ে
এই গিয়ার শিফট লক চাপ দিয়ে ধরতে হবে, এটাও ছাড়া যাবে না। তাহলে সর্বপ্রথম কি ব্রেক চাপ দিয়ে ধরছি, এরপরে গিয়ার শিফট লক চাপ দিয়ে ধরেছি।
গিয়ার
এইবার গিয়ারটা দেখো, এই যে আসতে সুন্দরভাবে চলে আসছে, এই যে ড্রাইভে দিয়ে দিছি আমি। গাড়ি এখন দেখো একটা ভাইব্রেট হচ্ছে না, অর্থাৎ গাড়ি চলতে চাচ্ছে, যার জন্য রেডি। এখন আমার করণীয় হ্যান্ড ব্রেকটাকে বন্ধ করব, তারপরে গাড়ি চলতেছে না। এখন করণীয় হলো এই ব্রেক প্যাডেলটা আমি আস্তে আস্তে ছেড়ে দিব।
ছেড়ে দিন স্যার।
যখনই ব্রেক প্যাডেল ছাড়বো, ব্রেক প্যাডেল ছাড়লেই গাড়ি চলা শুরু হবে।
জি স্যার।
এর আগে যদি একটু খেয়াল করি, দেখো কি হয় যদি ব্রেক ছাড়া গিয়ার অপারেট করি। তো এখন আমি কি করছি, গিয়ার শিফট লক চাপ দিছি, ব্রেক চাপ দিতে মনে ছিল না, এখন ব্রেক চাপ দিছি, এবার দেখো গিয়ার আসে না, গিয়ার অপারেট হচ্ছে না। কি কাজ করছি দেখো, আবার খেয়াল করো, গিয়ার শিফট লক চাপ দিছি, ইঞ্জিন তো স্টার্ট আছেই, ব্রেক চাপ নাই। এখন মনে পড়লো যে না রে তো ব্রেক চাপ দেওয়া দরকার, এইবার ব্রেক চাপ দিলাম, এখন দেখো গিয়ার আসতেছে না।
আগে স্যার ব্রেক চাপ দিতে হবে, আগে ব্রেক চাপ,
অর্থাৎ সিরিয়ালে আগে ব্রেক চাপ দিতে হবে, তারপরে শিফট লক। আগে যদি গিয়ার শিফট লক চাপ দেয়, পরে ব্রেক চাপ দেয়, কাজ করবে না। তার মানে আমাকে কি করতে হবে, আগে ব্রেক, পরে গিয়ার শিফট লক।
আগে ব্রেক চাপ।
কিন্তু বুঝাইতে পারছি? অর্থাৎ আগে শিফট লক চাপ দিয়ে পরে ব্রেক চাপ দিলে অপারেট হবে না, এই যে আসতেছে না। তার মানে আগে ব্রেক পরে গিয়ার শিফট লক, মনে থাকবে সবার?
জি স্যার।
গাড়ি যদি গিয়ারে থাকে, ব্রেক ছাড়লেই গাড়ি চলা শুরু করবে। ব্রেক ধরছো, গাড়ি থেমে গেছে, আবার ব্রেক ছাড়লেই গাড়ি চলা শুরু হবে। অর্থাৎ ব্রেক ছাড়া যাবে না। ব্রেক ছাড়ার আগে কি গিয়ারটাকে তোমাকে নিউট্রাল করতে হবে, আর যদি গাড়ি থেকে নেমে যাও সেক্ষেত্রে পার্কিং পজিশনে দিতে হবে।
তাহলে পার্কিং।
ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন কিন্তু চলতেছে, ব্রেক চাপ দিব, এরপরে গিয়ার শিফট লক চাপ দিয়ে আমরা ড্রাইভে দিব।
জি স্যার।
তো ড্রাইভে দেওয়ার পরে ধরো আমরা 50-60 কিলোমিটার গতি দিয়ে গাড়ি চালাচ্ছি, কিন্তু আমি চাই আরও স্পিডে চালাইতে। যেহেতু এক্সপ্রেস চালাইতে গেলে কি 80 স্পিডে চালাইতে পারবো, কিন্তু আমার এই গাড়ি দেখা যাচ্ছে যে 80 স্পিড উঠতেছে না, স্পিড আরও দরকার। সেক্ষেত্রে করণীয় হলো, এই যে এখানে দেখো নিচে একটা পুশ বাটন আছে, ছোট্ট একটা সুইচ আছে, দেখো এই যে একটা পুশ বাটন আছে দেখছো, এই যে গিয়ার লিভারের সাথে দেখো ছোট্ট একটা পুশ সুইচ আছে, এই যে
কোন জায়গায় স্যার? ওই স্যার গিয়ার লিভারের সাথে। জি জি স্যার।
এটা হলো ওডি, ওভার ড্রাইভ। এই পুশ বাটনটাকে ওডি বলে। এইটা দিয়ে যখন আমরা এটা চাপ দিব, এই যে এখানে দেখো ড্যাশবোর্ডেও লেখা উঠছে ওডি, ওই যে নিচে লেখা উঠছে ওডি, অর্থাৎ ওভার ড্রাইভ। এই পুশ বাটন যখন আমরা চাপ দিব, এখন দেখা যাবে যে গাড়ি ওই সেই 80 কিলোমিটার পর্যন্ত স্পিড বেড়ে যাবে, অর্থাৎ রানিংয়ে আর একটা গিয়ার বেড়ে গেল, 40, 50, 60 পর্যন্ত উঠতেছে নর্মালি ডিতে, আরও স্পিড দরকার, তখন এই পুশ বাটনটা চাপ দিব, এখানে ওভার ড্রাইভটা কাজ করলো, গাড়ির গতি অনেক বেড়ে যাবে। এখন গাড়ির গতি যদি আবার কমে যায়, সেক্ষেত্রে এটাকে এক চাপ দিয়ে অফ করে দিতে হবে এভাবে।
কিন্তু গাড়ি তোমার চলার সময় অবশ্যই ড্রাইভে থাকবে, ওডিতে থাকবে না। যখন হাই স্পিডে চালানো দরকার, ধরো ওই যে আমরা নর্মালিতে ম্যানুয়াল গিয়ার গাড়িতে 4 নাম্বার থেকে 5 নাম্বার গিয়ারে যখন যাব, এখানে সেই টপ গিয়ারের গতিটা আমরা এই ওডিটা ব্যবহার করলে পাবো। জেনারেলিতে ওডি ব্যবহার করা যাবে না। আবার যখন গাড়ির গতি কমে যাবে ওডিটা আমরা অফ করে দিব। পায়ের কাছে তো প্যাডেল দুইটা, এবার আমরা কোন প্যাডেল কোন পা দিয়ে চাপ দিব?
এক পা দিয়ে,
এখানে কি পায়ের কাছে দুইটা প্যাডেল না? আমরা এখন কোন পা দিয়ে কোন প্যাডেল চাপ দিব?
ডান পা দিয়ে।
ডান পা দিয়েই দুইটা। কেন বাম পাতে করলে সমস্যা কি?
এটা তো স্যার হয়
না, দিলে সমস্যাটা কি?
তখন দুই পায়ে কাজ করতে যাবে,
কারণ স্যার আমাদের ব্রেক অ্যাক্সিলারেটর
আমরা যদি বাম পাতে ব্রেক প্যাডেল চাপ দেই সেক্ষেত্রে কি অসুবিধা হইতে পারে?
এক্সিলেটর চাপ লাগে যেতে পারে তখন।
গাড়ি কন্ট্রোল করতে পারবো না, উল্টাপাল্টা হয়ে যাবে।
অর্থাৎ ডান পা দিয়ে দুইটাই করতে হবে, বাম পার কোনো কাজ নেই। যদি আমরা বাম পা দিয়ে ব্রেক চাপ দেই আর ডান পায়ে তো আমাদের অ্যাক্সিলেটর আছেই, সেক্ষেত্রে তোমার গাড়ি নির্দিষ্ট জায়গায় তুমি থামাতে পারবা না।
দুইটাই চাপ,
যেহেতু এক পা দিয়ে অ্যাক্সিলেটর দিচ্ছ আর এক পা দিয়ে ব্রেক চাপ দিচ্ছ, দুইটা দুই পায়ে দুই প্রকার শক্তি প্রয়োগ করা হলো, সেক্ষেত্রে গাড়ি নির্ধারিত স্থানে গাড়ি আর থামবে না। এই জন্য আমাদের কি করতে হবে, অ্যাক্সিলেটর ছেড়ে দিয়েই ব্রেক চাপ দিব।
এক পা দিয়ে গাড়ি
আবার যখন ব্রেক করব তখন অ্যাক্সিলেটর দরকার নাই, আবার যখন অ্যাক্সিলেটর দরকার তখন ব্রেকের দরকার নাই।
তখন ব্রেক।
এই জন্য আমরা ডান পা দিয়েই দুটো অপারেট করব। কি বুঝাইতে পারছি? ডান পা দিয়েই আমরা দুইটা প্যাডেল অপারেট করব, বাম পা দিয়ে ভুলেও ব্রেক করব না। যেহেতু এক পা দিয়ে অ্যাক্সিলেটর দিব আর এক পা দিয়ে যদি ব্রেক করি সেক্ষেত্রে গাড়ি নির্ধারিত স্থানে থামানো যাবে না। অটো গিয়ার গাড়ি যদি কোনো কারণে স্টার্ট না হয়, হতেই পারে,
হতেই পারে স্যার।
সেক্ষেত্রে তোমার বিকল্প দুইটা কারণ হতে পারে। একটা হলো ব্যাটারি যদি চার্জ না থাকে সেক্ষেত্রে স্টার্ট নিবে না, আর যদি সেলফ স্টার্টার মোটর খারাপ থাকে সেক্ষেত্রেও স্টার্ট নিবে না।
ব্যাটারি
এই দুইটা জিনিস রিপ্লেস না করলে তোমার অটো গাড়ি চালানো সম্ভব না। কিন্তু ম্যানুয়াল গিয়ার গাড়ি হলে ধাক্কার মাধ্যমে স্টার্ট করে গাড়ি চালানো সম্ভব। অটো গিয়ার গাড়িতে যদি ব্যাটারি বসে যায়, ব্যাটারি আর একটা আনতে হবে, সেক্ষেত্রেই তুমি এটা চালাইতে পারবে, অন্যথায় এটা চালানো সম্ভব না।
ব্যাটারি হেল্প লাগবে, ব্যাটারি হেল্প অবশ্যই লাগবে, যদি
ব্যাটারির হেল্প ছাড়া হবে না, কিন্তু ম্যানুয়াল গাড়িতে সম্ভব।
জি স্যার।
কোনো কারণে রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গেছে আর স্টার্ট নিচ্ছে না, তো এখন আমার করণীয় কি? আমি কিভাবে ধাক্কায় সাইড করব? ম্যানুয়াল গিয়ার গাড়ি তো কি নিউট্রাল করলেই,
নিউট্রাল
নিউট্রাল করে ধাক্কা দিলে কি গাড়ি সামনে পিছিয়ে যায়, কিন্তু এখন অটো গিয়ার গাড়ি আমি কি করে ধাক্কায় সামনে নিব?
অবশ্যই রাস্তা আছে, বুদ্ধি আছে, যদি তুমি পারো সেক্ষেত্রে ধাক্কায় সাইড করা সম্ভব।
ক্লাস।
এই যে দেখো, এটা পার্কিং পজিশনে আছে, গাড়ির ইঞ্জিনও বন্ধ, তো গিয়ার লিভার তো টানলেও আসতেছে না। তো এখন আমি স্টার্ট নিচ্ছে না, তো গাড়ি ব্যাটারি বন্ধ, ব্যাটারি শেষ, ইঞ্জিন স্টার্টও নিচ্ছে না, সেক্ষেত্রে আমি ধাক্কায় সরাবো কি করে?
স্টার্ট না, এটা তো নড়বে না, না নড়বে
নড়বে না, সবাই মিলে ধাক্কাইলেও গাড়ি কিন্তু নড়বে না। কিন্তু আমার তো গাড়ি রাস্তার মাঝখান থেকে সরানোর প্রয়োজন, তাহলে কি এই জিনিসটা শেখা জরুরি না?
জি স্যার।
জরুরি।
জি স্যার।
তাহলে আমরা দেখি, এই যে দেখো এখানে ছোট্ট একটা পুশ বাটন আছে, এই যে গিয়ার লিভারের সামনে,
কোথায়?
ছোট্ট এতটুকু স্যার,
এই যে সামনে ছোট্ট একটা বাটন আছে, এই যে দেখো,
ঠিক।
এই যে নিচে এইখানে, এটা আর একটা,
ও আচ্ছা আচ্ছা,
এই যে একদম গিয়ার লিভারের পির উপরে এই যে ছোট্ট একটা, এই যে দেখো এখানে, এই তাবিজটা একটা বিশেষ কাজের,
হ্যাঁ স্যার, ওই তাবিজ কি করবো স্যার?
এটা চাপ দিতে হবে?
এটাকে চাপ দিলে গাড়ি মুভ করা সম্ভব। এই যে শিফট লকটা বেটার হলো চাবিটা এক ঘাট অন করে রাখতে হবে, এরপরে এই শিফট লকটা চাপ দিয়ে ধরতে হবে, যেটা চাপ দিয়ে ধরে এখন যদি আমি গিয়ার লিভারে দেখো যাচ্ছে, কি বোঝা গেছে?
হ্যাঁ স্যার বুঝছি।
আমরা এই এটাকে চাপ দিয়ে ধরবো, এরপরে দেখো সুন্দরভাবে গিয়ার শিফট হচ্ছে।
সেক্ষেত্রে ওটা ড্রাইভে দিয়ে না
এখন কি ইঞ্জিন স্টার্ট আছে? গাড়ি বন্ধ না? এখন আমি এটা ড্রাইভে না, ড্রাইভে দিলে তো চলবে না, এটাকে আনবো নিউট্রাল, নিউট্রালে রেখে এখন যদি গাড়ি ধাক্কা দেয়, গাড়ি যেখানে ধাক্কায় নেওয়া সম্ভব।
নিউট্রাল আনলে
তাহলে আমরা এই যে এই বাটনটাকে চাপ দিয়ে ধরে ইঞ্জিন বন্ধ থাকা অবস্থায় গিয়ার লিভার অপারেট করতে হবে।
ওটা কি স্যার চাপ দিয়ে ধরে রাখতে হবে?
চাপ দিয়ে ধরে এই যেভাবে চাপ দিলে এই যে আসে না, চাপ দিয়ে ধরে রেখে এরপরে যে দেখো সুন্দরভাবে
না না না, নিউট্রাল।
নিউট্রালে আনতে হবে।